সরিষা বর্ষজীবী উদ্ভিদ। এর উৎপত্তিস্থল এশিয়া। ভারতীয় উপমহাদেশ সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে শীতকালীন রবি শস্য হিসেবে সরিষার চাষ করা হয়। সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। বর্তমানে প্রায় 3.5 লক্ষ হেক্টর জমিতে এর চাষাবাদ করা হয়। সরিষার ইংরেজি মাস্টার্ড। ব্রাসিকা বা ক্রুসিফেরি গোত্রের একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ। বাংলাদেশে তিন প্রকার সরিষার চাষ করা হয়ে থাকে। এগুলা হলো টরি, শ্বেত ও রাই। এবার জানব সরিষার গুণাগুণ। হার্টের স্বাস্থ্য সমৃদ্ধ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং মনোস্যাচুরেটেড ফ্যাট আছে। উচ্চ ফাইবার সামগ্রী সহ হজমে সহায়তা করে। রান্নার ক্ষেত্রে ম্যারিনেটস, ড্রেসিং, আচার এবং তরকারির জন্য পারফেক্ট। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য ত্বকে পুষ্টি যোগায়। সরিষার তেল চুল বৃদ্ধি করে ও চুলকে কালো ঘন করে। সরিষার বীজ হল পুষ্টির পাওয়ার হাউস, যার বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা এবং রন্ধন সম্পর্কীয় প্রয়োগ রয়েছে। সরিষা প্রচুর সুবিধা দেয়, যা সামগ্রিক স্বাস্থ্য এবং মঙ্গলকেও উন্নত করতে পারে। আপনি আপনার স্বাস্থ্য এবং জীবনী শক্তিকে সমর্থন করার জন্য একটি স্বাদযুক্ত এবং পুষ্টিকর উপাদান হিসেবে সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষার বীজে বিশেষ করে তামা, calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, manganese এর উচ্চমাত্রা রয়েছে। সরিষার দানাও দারুণ বিভিন্ন বি ভিটামিনের উৎস, যেমন থায়ামিন, রিবোফ্লাভিন এবং ভিটামিন বি6। তারা ভিটামিন সি, ভিটামিন কে এবং ফলিক অ্যাসিডও সরবরাহ করে। সরিষা বাংলাদেশের একটি জনপ্রিয় তৈলবীজ ফসল।